আমরা এই কোর্সটিতে কম্পিউটার আর্কিটেকচার ও মাইক্রোপ্রসেসরের এই 10টি চ্যাপ্টার সম্পূর্ণ করব। এই ভিডিও অংশে আমি দেখাবো অধ্যায় 1, simple as possible computer architecture. তার আগে আমরা জেনে নেব কম্পিউটার আর্কিটেকচার অ্যান্ড মাইক্রোপ্রসেসর কি। সো ফার্স্টেই আসি কম্পিউটার আর্কিটেকচার বলতে কি বুঝি। কম্পিউটার আর্কিটেকচার হলো কিভাবে কম্পিউটারটা তৈরি, how the computer is build, how it works inside, কম্পিউটারের ভিতরে কী কাজ, কীভাবে কাজ করে। আমরা ইন এক্সাম্পল আমরা হিসাব নিকাশ করি অনেক ক্ষেত্রে, সেই কাজটাই বা কীভাবে হয় কম্পিউটারের ভিতরে। তারপরে how parts or components talk to each other and work together, এই যে পার্টসগুলো আছে কম্পিউটারের, একটা আরেকটার সাথে কী সম্পর্ক আর কিভাবে এরা একসাথে কাজ করে। সো আমরা তাহলে কম্পিউটার আর্কিটেকচার বলতে কী বুঝি? How the computer is build, how it works inside, how parts talk to each other and works together. তো এই তিনটা অপশন আমরা মাথায় রাখলেই হবে যে কম্পিউটার আর্কিটেকচার কি। আমি জাস্ট এই অধ্যায় শুরু করব, তার আগে একটু প্রিসাইসলি আলোচনা করতেছি কম্পিউটার আর্কিটেকচার কি, আর এখন দেখব মাইক্রোপ্রসেসর কি। মাইক্রোপ্রসেসর নিয়ে আমরা যখন চিন্তা করি তখন আমাদের ভিতরে মাথায় প্রসেসরের কথা চিন্তা চলে আসে। আমরা জানি প্রসেসর আমাদের এই সিপিইউর সকেটের মধ্যে রাখি। এখন প্রসেসর যদি এখানে রাখি, আমাদের মাইক্রোপ্রসেসর কোথায় রাখি? তাহলে আমার সেম অ্যান্সারটা হয়েছে মাইক্রোপ্রসেসর আমরা এখানে রাখি। তাহলে মাইক্রোপ্রসেসর সিপিইউর মধ্যে পার্থক্য কী? এখানে প্রথম একটা কোশ্চেন অ্যারাইজ করতে পারে, সেটা হয়েছে, আমি এখানে একটু ইন্ডিকেট করে দিতেছি। এখানে তিনটা কোশ্চেন আমি রাখছি, তিনটা কনফিউশন আপনাদের থাকতে পারে। এই তিনটা আমি তিনটা বক্স দিয়ে ইন্ডিকেট করে দিচ্ছি। আপাতত এটুকু আমাদের জানলে হবে। আমরা অধ্যায় একে কী আছে, simple as possible computer architecture, এটা কমপ্লিট করব। আমি নিচের দিকে যাচ্ছি। একটা কোশ্চেন অ্যারাইজ করতে পারে, সেটা হচ্ছে simple as possible computer architecture কেন পড়ব? আমাদের পূর্বে যে ওল্ড জেনারেশন যে কম্পিউটারগুলো ছিল, আমাদের প্রসেসরগুলো কীভাবে কাজ করতো সেটা বোঝা আমাদের বর্তমান প্রসেসরগুলোর থেকে আরেকটু সহজ। তো আমাদের কম্পিউটার কীভাবে কাজ করে এটা আমাদের কম্পিউটার স্টুডেন্ট হিসেবে অবশ্যই জানা দরকার আছে। তো সেই প্রেক্ষিতে আমাদের এই মেশিন ল্যাঙ্গুয়েজটা কীভাবে কাজ করে, এই সিপিইউতে প্রসেসরগুলোতে কীভাবে হিসাব নিকাশ করে, প্রোগ্রাম করে, তো এগুলো আমাদের দায়বদ্ধতা থেকেই জানার দরকার। আমরা এ অধ্যায়ে অতি সংক্ষিপ্ত প্রশ্ন দুইটা আছে আর রচনামূলক প্রশ্ন বলে একটা আছে, এই তিনটা মোট সলভ করব। তো প্রথমে আমরা রচনামূলক প্রশ্নটা যে সলভ করব, আমাদের বলা হয়েছে 16, 20, 24, 32 এই গাণিতিক সমস্যাটি সমাধানের জন্য SAP-1 কম্পিউটার ব্যবহার করে প্রোগ্রামটি লেখো।
তা আমাদের এখানে সিম্পল একটা টাস্ক দিছে যেটা আমাদের কমপ্লিট করতে বলছে SAP-1 programme ব্যবহার করতে। তো আমরা সমাধান করব দুইটা ধাপে। একটা হচ্ছে ধাপ ডেটা মেমোরি লোড লোকেশনে লোড করা, আর দ্বিতীয় ধাপ হচ্ছে SAP-1 assembly programme. তো আমাদের প্রথম যে ডেটা আমরা পাইছিলাম 16, 20 আর 24, 32, এটা এই ডেটাগুলো আমরা মেমোরির লোকেশনে রাখব। তো আমাদের র্যামের মেমোরি লোকেশন হয়েছে হেক্সা এইচ দিয়ে আছে, এখানে প্রত্যেকটা এইচ আছে, এইচ দিয়ে হেক্সাডেসিমাল বোঝাইতেছে। আর এই পাশে আমাদের ডেসিমাল নাম্বার নিছি, আর এই পাশে আমরা বাইনারি নিছি। আমাদের এইটা হয়েছে লোকেশন, মেমোরি লোকেশন 9H হয়েছে মেমোরি লোকেশন র্যামের, আর এইচ হয়েছে মেমোরি লোকেশন। 9H হয়েছে 16-এর জন্য রাখছি আমরা, আর 20 রাখছি আমরা AH-এ, আর 24 রাখছি BH-এ, আর 32 রাখছি CH-এ। তার মানে আমার 9H এর মধ্যে কত আছে 16, তারপরে AH এর মধ্যে আছে 20, আর 24 আছে BH এর মধ্যে, আর CH এর মধ্যে আছে 32। আর এই 16-এর বাইনারি আমাদের 8টা ডিজিটে লিখছি। তো আমাদের 16-এর বাইনারি হয়েছে 1-এর পর 4টা শূন্য, তারপরে 20-র বাইনারি সিমিলারলি এভাবে নিছি আমরা, যদি আমরা 8টা ডিজিট বসাইছি। SAP assembly program আমরা কীভাবে করব? এখানে ঠিকই হেক্সাডেসিমেল নাম্বার নিছি 1 থেকে 5 পর্যন্ত মেমোরি লোকেশন হিসেবে। আর আমাদের এই অ্যাসেম্বলি ইনস্ট্রাকশনটা হচ্ছে মেইন। এই যে 5 ম্যাক্রো ইনস্ট্রাকশন আছে, আমরা ম্যাক্রো ইনস্ট্রাকশন বলতে কি বোঝায়? SAP program করার জন্য যে কমান্ড আমরা ইউজ করি, নির্দেশনাগুলো ইউজ করি, সেটা হচ্ছে ম্যাক্রো ইনস্ট্রাকশন। তো আমরা 1 নাম্বারটা বুঝে গেছি, 1 নাম্বারটা আমরা সলভ করে নিলাম। LDA 9H হলো র্যামের 9H নামক লোকেশন থেকে ডাটা অ্যাকুমুলেটরে লোড করে, মানে আমরা 9H থেকে আমরা অ্যাকুমুলেটরে লোড করছি। তাহলে অ্যাকুমুলেটরে আমরা কত লোড করছি? 16। আমি উপরে একটু নোট নিচ্ছি, 16 16। তারপরে আমরা অ্যাড করছি, তাহলে যোগ। পরের ইনস্ট্রাকশনে যদি দেখি কিসে অ্যাড করছি কোথায়, সেটা হচ্ছে এইচ। এইচ এর মান কত? এইচ এর মান হচ্ছে 20। তো আমরা এখানে 20 রাখলাম। এরপরে আবার অ্যাড করতেছি বিএইচ, অ্যাকুমুলেটরে আমরা অ্যাড করতেছি, বিএইচ এর মান কত? 24 প্লাস 24। এরপরে আমরা সাব করতেছি, সাবের জন্য আমরা মাইনাস নেব। এখন এই সাব সিএস দিয়েও কি বোঝাইতেছে? সাব সিএস দিয়ে বোঝাইতেছে আমরা এই সিএস যে লোকেশন আছে এই লোকেশন দিয়ে কন্টেন্ট, সিএস এর কন্টেন্ট কত আছে? 32। 32 আমরা মাইনাস করতেছি কোথা থেকে? অ্যাকুমুলেটর থেকে। এই যে আমাদের অ্যাকুমুলেটরের একটা মান আসছে, ইকুয়েশন আসছে, আমরা এটা যোগ করে যে নাম্বারটা পাই সেটা হচ্ছে আমাদের রেজাল্ট। আর আমাদের রেজাল্টটাই যে আউটপুটে শো করবে, আউট দিয়ে আমাদের রেজাল্টটা শো করবে। আর HLT এটা দিয়ে আমাদের প্রোগ্রামটা শেষ করা বোঝাইতেছে।
এই ছিল সমস্যাটা। আর ফেস সাইকেল বলতে কি বোঝায়? ফেস সাইকেল হয়েছে কোনো ইনস্ট্রাকশনের জন্য আমাদের ইনস্ট্রাকশনে যে আছে LDA, তারপরে অ্যাড, সাব, মেমোরি থেকে ডাটা পড়তে কিংবা মেমোরি ফেস আউট করতে কম্পিউটার কন্ট্রোল যে সব টাইমিং স্টেজে কাজ করে সেটা হচ্ছে ফেস সাইকেল। আচ্ছা, আমি আর একটা কোশ্চেন অ্যাড করে দিতেছি, সেটা হচ্ছে SAP-1 instruction ব্যবহার করে দুটি সংখ্যা যোগের প্রোগ্রাম করো। এই প্রবলেমটা আমরা সলভ করতে পারবো যদি আমরা উপরের এই প্রবলেমটা বুঝি। তো কিভাবে সলভ করব? আমরা উপরে কিন্তু অলরেডি যোগের কাজ করছি, আমরা অলরেডি 16 আর 20 যোগ করছি, আমরা এই পর্যন্তই করব, আর বাকি যে নাম্বারগুলো আছে এগুলো করব না। তো এগুলো না করলে আমাদের অবশ্যই এই ইনস্ট্রাকশনগুলো ব্যবহার করা লাগতেছে না, আমরা এটা বাদ দিব। আর এখানে যোগ আছে একটা মাইনাস আছে, এটা বাদ দিব। বাকিটুকু করলে কিন্তু আমাদের এই SAP-1 instruction ব্যবহার করে দুটি সংখ্যা যোগ করতে পারি। পরবর্তী অধ্যায়ের ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। Thank you.